এটা কি শর্ট ট্রাপ বানায় দিছে, একটা প্লেন ব্যান্ড একটা অফসাইড লাগায়া শর্ট ট্রাপ বানায় দিছে। এই ভুল কখনোই করবেন না, কেননা এখানে যদি পুরা পরিমাণ মতো পানি ডুবে না থাকে, এক চুল পরিমাণও যদি গ্যাপ থাকে, তাহলে কিন্তু গন্ধ চলে আসবে। এখানে শর্ট ট্রাপ ওইভাবেই বানানো যেন ওই শর্ট ট্রাপের মধ্যে পানিটা প্রপারভাবে ডুবে থাকে। এটা আপনার নিজের ইচ্ছা মতো এই যে বানাই দিয়েছে, তাও ওপর মাথায় ভাইসা রয়েছে, নিচের দিকে ডাউন হয়ে গেছে। তো এটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। তো এই কাজগুলো যদি আপনারা খেয়াল করে মনের ইচ্ছা মতো করেন তাহলে কিভাবে হবে। আর কলম তো কাটছেই, পায়ে ফিটিংসে জিআই ফিটিংসে এখনই জং কিন্তু পড়ে গেছে। হ্যাঁ, এগুলা যদি জিআই ফিটিংস লাগান তাইলে লাগাইতে হবে জং মুক্ত। আর দোকানে গিয়ে বললেই হবে, দরকার হলে অর্ডার দিয়ে আনাবেন জং মুক্ত জিআই ফিটিংস। হ্যাঁ, তো এই ব্যাপারটা খেয়াল করবেন, এগুলা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। কাজ করলাম, করার পরে যদি আমি ইউজ ঠিক মতো না করতে পারি, ওই কাজ করার কোনো মানে হয় না। ভালো।